মানুষ, ঠিক না?
এ তোমার কয়টা প্রশ্ন করি ভাই, এটা দেবেন এই মাইক্রোফোনটা আমার প্রশ্ন করে যাই উত্তর দিতে পারবা, হ্যাঁ লাগে একটা তোমার প্রাইজ আছে। এদিকে আসো, আমার সাথে আসো।
হ্যাঁ।
আসলে প্রাইজ আছে, সত্য কথা। হ্যাঁ দাঁড়াও, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো। যাই হোক, তুমি মাইক্রোফোনটা ধরো, মাইক্রোফোনটা তোমার হাতে নাও, হাতে নিয়ে তুমি আমার এই সাইডে আসো, হাতে নাও। এবার তোমার সবাই এই সাইডে দাঁড়াও। তুমি হচ্ছে গিয়ে ওদেরকে প্রশ্ন করবা, তুমি যেই প্রশ্নটা করতে পারবা এরকম একটা প্রশ্ন ওদের সামনে করো, দেখে এটা উত্তর দিতে পারবে না। তুমি যেটা জানো এটা প্রশ্ন করো একটা, তুমি উত্তর দিলে প্রাইজ দিবে। ওদেরকে জিজ্ঞেস করো যে তুমি যেই যা জানো ভালো, তুমি যে জিনিসটা ভালো জানো না, ওদেরকে ওই জিনিসটা থেকে একটা প্রশ্ন করো যেগুলো উত্তর দিতে পারি।
আমি পারতাম না।
আর জানো, আচ্ছা আমি তোমার কই দিই, তুমি তাহলে ওদেরকে প্রশ্ন করবা। তোমরা তোমাকে ফোনটা রাখো, তুমি জিজ্ঞেস করো যে বর্তমানে বাংলাদেশ সরকার যে চালাইতেছে ওনার নাম কি, জিজ্ঞেস করো। তোমরা কেউ পারো?
জি জি, আমি হাসিনা।
কও। তোমারটা হয়েছে না। আবার তুমি আবার করছো। না মাইক্রোফোনটা নাও, মাইক্রোফোনটা ধরো।
Doctor Yunus. Doctor Yunus.
Doctor Yunus.
Doctor Yunus, perfect. হ্যাঁ পারছি। আর তিনটা প্রশ্ন করবো।
আচ্ছা আমি পারবো।
আচ্ছা লাস্ট।
দা।
হাসিনা আগে আসিল, হাসিনা আগে আসিল। আচ্ছা পরে পরে তুমি মাইক্রোফোনটা যাই কইবো যে পারি, হের সামনে গিয়ে ধরবা, ঠিক আছে? এবার দ্বিতীয় প্রশ্ন, নরসিংদী আমরা যেই জেলাটার মধ্যে আছি এটার নাম কি?
নরসিংদী।
আচ্ছা এই জেলার মধ্যে
আমার
থানা কয়টা আছে কোন লাগে
থানা নরসিংদী।
64টা।
বুঝতে পারবা?
64।
কয়টা?
64।
64।
আমার মাইক্রোফোনটা
পুরো বাংলাদেশ
পুরো বাংলাদেশ।
পুরো বাংলাদেশে 64 বা না না 64 না, 64 জেলা আছে বাংলাদেশ। নরসিংদীতে থানা আছে কয়টা? তাহলে কেউ পারতেছো না। নেক্সট কোশ্চেন, হ্যাঁ কো আমরা যেই থানার মধ্যে আছি এটা কোন থানা?
নরসিংদী। ইয়া দড়িপাড়া। দড়িপাড়া।
দড়িপাড়া।
লালবাগ দড়িপাড়া।
আবার আবার সবাই ভাইবে চিন্তা করছে, হইছে না। এবার লাস্ট প্রশ্ন, ঠিক আছে? এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা হয়েছে কত সালে এটা কও?
2014 সালে।
শিওর?
জি।
জি জি।
হ্যাঁ পারছে সবচেয়ে বেশি প্রশ্ন। এবার তো বাইকে ছুটে আছে হালকা, তাহলে হ্যাঁ একটা প্রাইজ দিব। আচ্ছা ভাই প্রাইজ দিব, আর প্রাইজটা দিব, ভাই ছবি তুলে দিব না?
যা পিছের দেশ থেকে ঠেঙাইতেছে।
হ্যাঁ দেন,
কি হচ্ছে বুঝতে
হ্যাঁ পুরস্কারটা নাও, যাই দিচ্ছ,
তুমি দিচ্ছ না? না না, পকোড়া পড়ে না, মজা হ্যাঁ।
মজা করে যাও সব, ঠিক আছে, ওকে।